নিরাপত্তাহীনতায় ভুগছেন নিহত ছাত্রদল নেতা পারভেজের পরিবার। রাজধানী বনানীতে তারা বসবাস করছেন। সম্প্রতি ছুরি আঘাতে নিহত প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী এবং ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম পারভেজের পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছে বলে জানিয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রকিবুল ইসলাম। তিনি আরও বলেন, অজ্ঞাত ফোন নম্বর থেকে প্রতিনিয়ত হুমকি দেওয়া হচ্ছে পারভেজের পরিবারকে। তাছাড়াও পারভেজের ছোট বোন মাইলস্টোন কলেজে পড়াশোনা করেন, তিনিও নিরাপত্তাহীনতায় ভুগছেন। তারা আমাদের কাছে নিরাপত্তা চেয়েছে। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল দুপুরে পারভেজের কবর জিয়ারত এবং পরিবারের খোঁজ খবর নিতে পারভেজের নিজ গ্রাম ময়মনসিংহের ভালুকায় ছুটে যান ছাত্রদল নেতা। তখন তিনি প্রেস ব্রিফিংয়ে এসব কথা বলেন। পারভেজের বাড়ি ময়মনসিংহের ভালুকা উপজেলার বিরুনিয়া পাঠক বাড়ি। ছাত্রদল নেতা তিনি বলেন, নিরাপত্তা দেওয়ার দায়িত্ব রাষ্ট্রের, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর। জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে বনানী ও ভালুকা মডেল থানা পুলিশকে অবগত করা হয়েছে। পারভেজের পরিবারের নিরাপত্তা সুনিশ্চিত করতে জাতীয়তাবাদী ছাত্রদলের সব নেতৃবৃন্দ পাশে থাকবে এমন প্রতিশ্রুতি দিয়েছেন। এর আগে জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দের ময়মনসিংহের ভালুকায় আগমন উপলক্ষে উপজেলার কালার মাস্টার এলাকায় ছাত্রদল নেতা শরীফ আহমেদের নেতৃত্বে কেন্দ্রীয় নেতৃবৃন্দকে স্বাগতম জানান। পরে ভালুকা উপজেলা ছাত্রদলের ব্যানারে পারভেজের হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানায় ছাত্রদল। দেখা গেছে যে ভালুকা বাসস্ট্যান্ড এলাকায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে একটি বিক্ষোভ মিছিলে অংশ নেয় ছাত্রদল নেতা রাকিবুল ইসলাম। ইয়ার পূর্বে গত উনিশে এপ্রিল রাজধানী বনানীতে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল বিভাগের ষষ্ঠ সেমিস্টার শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজকে নির্মমভাবে প্রকাশ্য ছুরি আঘাতে হত্যা করা হয়। এই নির্মম হত্যাকাণ্ডে পরিবারের শোকের ছায়া এখনও কেটে যায়নি। একমাত্র ছেলেকে হারিয়ে হতাশাগ্রস্ত মা বাবা, শোকাহত ভাই বোন, কষ্টে আছেন আত্মীয় স্বজন ও অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা এই মৃত্যুকে মেনে নিতে পারছেন না। একমাত্র ছেলের প্রকাশ্য এমন নির্মম হত্যাকাণ্ডে বাকরুদ্ধ পারভেজের বাবা মা। হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেখতে চান পারভেজের পরিবার। ধরাছোঁয়ার বাইরে এখনও দুই শিক্ষার্থী। ডিবি জানিয়েছে তারা অভিযান অব্যাহত রেখেছে, খুব শীঘ্রই গ্রেপ্তার হবে পলাতক দুই নারী শিক্ষার্থী। এর পূর্বে প্রকাশিত হয়েছিল যে এক নিউজে নারী শিক্ষার্থীকে আটক করা হয়েছে, অ্যাকচুয়ালি সেটা ছিল গুঞ্জন। তবে অভিযান অব্যাহত থাকবে, খুব শীঘ্রই তারা গ্রেপ্তার হতে পারেন এমনটাই জানিয়েছেন। তাছাড়াও প্রধান আসামিকে গ্রেপ্তার করা হয়েছে চট্টগ্রাম থেকে। এর পূর্বে মাহাতির হাসান নামের আরও এক আসামিকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাছাড়াও তেইশে এপ্রিল সকালে চট্টগ্রামের হালিশহর থানাধীন আজাদ টাওয়ারের বাসা থেকে হালিশহর থানা পুলিশের সহযোগিতায় মাহাতিরকে গ্রেপ্তার করে ডিএমপির বনানী থানার পুলিশ।